হ্যালো গাইজ, আজ শেয়ার করতে যাচ্ছি মোস্ট ডিমান্ডিং একটি ভিডিও, সেটি হচ্ছে মেয়ানিজ তৈরির রেসিপি। এটি আমার পেড ক্লাসের রেসিপি, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে পাশেই থাকেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি এখানে একটি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাউডার মিল্ক। যে কোনো ব্র্যান্ডের পাউডার মিল্কে এখানে ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, আর অ্যাড করে দিচ্ছি লেবুর রস 1 চা চামচ। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার মেয়ানিজে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভিনেগার। অবশ্যই ভিনেগারটা অ্যাড করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ইয়েলো মাস্টার্ড পেস্ট। এবার অ্যাড করে দিচ্ছি 1 টেবিল স্পুন সুগার। এখন নিয়ে নিয়েছি বড় সাইজের দুটি রসুনের কোয়া। রসুনের কোয়াটা আমি একটু থেতলে নিচ্ছি, থেতলে নিয়ে একদম চপ করে কুচি করে তারপরে অ্যাড করে দিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি 1 কাপ সয়াবিন তেল। এই তেলটা একবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে অ্যাড করে আবার ব্লেন্ড করে তারপরে আবারও তেল অ্যাড করতে হবে। মেয়ানিজে সাধারণত অলিভ অয়েল ইউজ করা হয় বাইরের কান্ট্রিতে, তো আমাদের দেশে অলিভ অয়েলটা অনেক এক্সপেন্সিভ বিধায় আমরা সয়াবিন তেলটা ইউজ করে থাকি। আমি বারবারই দেখেন তেল দিয়ে নেওয়া হচ্ছে, তেল দিয়ে দিয়ে ব্লেন্ড করে মেয়ানিজটা তৈরি করে নেওয়া হচ্ছে। 1 কাপ তেল 4 থেকে 5 বারে অ্যাড করতে হবে। অ্যাড করে প্রতিবারে 1 মিনিট করে ব্লেন্ড করে নিতে হবে। আমার মেয়ানিজটা তৈরি হয়ে গিয়েছে, আমি একটি বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। আশা করছি রেসিপিটি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো কারণে বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি আনসার দিয়ে দিব। আর দেখুন, পারফেক্ট একটি mayanis recipe তৈরি হয়ে গিয়েছে। মেয়ানিজ আপনারা চাইলেই কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন আমার মতো করে। অনেকেই মেয়ানিজটা পারফেক্টভাবে তৈরি করতে পারেন না, তাই আমি আমার পেইড ক্লাসের রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের উপকারে আসবে। এই মেয়ানিজটা আপনারা ঝাড়ে বরে 7 দিন পর্যন্ত ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করতেও পারবেন। কারো বুঝতে কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। Thank you for watching, bye bye.